এই প্লেটটা দেখেন, এটা কি কি হইলো?
নাম ধরে ক, নাম ধরে ক কার।
আল্লাহ,
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যাচ্ছি একটি ইফতারের দাওয়াতে। দাওয়াত বললে ভুল হবে, যে অনুষ্ঠানটা বা যে আয়োজনটা আমরা নিজেরাই করেছি সেখানে কেউ দাওয়াত দেয়নি, আমরাই অন্যজনকে দাওয়াত দিয়েছি, এরকম বলা চলে। তো আয়োজনটা করা হয়েছে আমাদের সকল বন্ধুদের তরফ থেকে। সেই আয়োজনটাই কিভাবে কি করলাম সেটা আপনাদের আজকে দেখাবো। তো সেখানে অংশগ্রহণ করার জন্য প্রথমে বাসা থেকে বের হয়ে রওনা দিলাম। বাসা থেকে রওনা দিয়ে কয়েকজন একত্রিত হয়ে সেখান থেকে রিকশায় করে চলে যাব নদীর ঘাটে।
আর কই কাস্টমার কই? আর কি কি নিছো?
না, এটা তেমন কোনো কিছু নেই। কি ব্লগার?
আমাদের আয়োজনটা যেহেতু বুড়িগঙ্গা নদীর ওই পারে হবে, তো সেক্ষেত্রে আমাদের নৌকা দিয়ে নদী পার হতে হবে, তাই নৌকাতে যাওয়ার জন্য রওনা দিলাম।
বাঙ্গি নাকি?
কি
বাঙ্গি নাকি?
এটা কি বাঙ্গি নাকি? এ মামা, এটা কি ফল? বাঙ্গি? ও কি আবার কি কালার হইলো? বাঙ্গি ও রূপ বদল করে ফেলছে। মানে এই পুরান ঢাকায় রাস্তাঘাটের এমন প্যাচ মার্কা রাস্তা, তুই এক গলি থেকে আরেক গলি গেলে কই যাইবি গা তোর বোঝা বড় দায়। মাঝে মাঝে পুলিশ লাইন।
নতুন যে আসবে এই পুরান ঢাকায় পাগল পাগল মানে একদম পাগল বানাই দিবে। কিন্তু আবার যে একবার চিনবে তার জন্য সহজ।
রাস্তাটা একটু ডাল থাকার কারণে এখানে নামতে গিয়ে আমরা প্রায় উল্টে যাচ্ছিলাম রিক্সা সহ। আমরা এক রিক্সাতে তিনজন থাকাতে এই সমস্যা হচ্ছিল। তো চলে এসেছি বুড়িগঙ্গা নদীর ঘাটে। আমরা যে ঘাটটাতে এসেছি সেটা হচ্ছে ফরাশগঞ্জ ঘাট। এখান থেকে আমরা নদীর ওই পারে সাগর ডকে যাব। সেখানে আরো অনেকেই আছে, তাদের সাথে একত্রিত হয়ে বাকি আয়োজনটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওরা আসুক, এই দাঁড়া, ওরা আসুক। ওইখানে দুইজন আছে।
আমরা যেখান থেকে রওনা করেছি সেখানে পাঁচজন ছিলাম, তিনজন এক রিক্সাতে এসেছি, বাকি দুইজন অন্য রিক্সাতে। সেই রিক্সাটাই আসার অপেক্ষার কথা বললাম এতক্ষণ।
পানির যে সুন্দর কালার, অর্গানিক পানি।
ওদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করার পরও ওরা আসতে পারলো না, হয়তো বা অন্য কোথাও চলে গেছে রাস্তা ভুল করে। তাই আমরা বাধ্য হয়ে গেলাম নৌকা ছেড়ে দিতে। ওরা আস্তে আস্তে আসতে থাকুক, সে পর্যন্ত আমরা নদীর ওই পারে গিয়ে থাকি। ক্যামেরাতে আপনারা এখন যে ব্রিজটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ফরাশগঞ্জ ব্রিজ। বিকাল হলে প্রায়ই আমরা এখানে এসে বসে থাকি।
কর্ণফুলি আসছে,
ক্যামেরাতে দেখে হয়তো বা নদীর পানিগুলো স্বাভাবিকই মনে হচ্ছে, কিন্তু বর্তমান সময়ে নদীর পানিগুলা সত্যি অস্বাভাবিক।
যাইতে পারবে না, চলে আসবে আগে।
যেমন কালারটা অন্যরকম, মানে বিচ্ছিরি একটা কালার হয়ে গেছে।
যাওয়ার দরকার নাই, পরে যাও।
ওই আগে
ঘ্রাণটাও একদম বাজে একটা ঘ্রাণ, দুর্গন্ধ বলা চলে যাকে।
ওরা হয়তো মসজিদ গেটে বের হইতে যে জ্যামে পড়ে গেছে।
ওই যে ওখানে দেখো কর্ণফুলি আসছে, যাইতে পারবে না, ও চলে আসবে আগে।
যাওয়ার দরকার নাই, পরে যাও।
ওই আগে যা। কি হাওয়া রে মামা, সেই সেই
বাতাসটা অনেক ভালো লাগতেছে, কিন্তু হচ্ছে নদীর সুঘ্রাণে মন ভরে যাচ্ছে। আর কিছু করার নাই, সমস্ত প্রাকৃতিক।
ও এখানে এক একটা মনে পেট খারাপ।
না, পেট খারাপের বিষয় না, আমি বলি মাঝে মাঝে কি যে ধর কোনো কারণে এই পানিতে আমি পড়ে গেলাম, তো এই পানি থেকে উঠে আমি রুমে যায় পরিষ্কার হওয়ার আগ পর্যন্ত আমার শরীরে চুলকানি শুরু হয়ে যায়, মানে এরকম মনে হয়।
হান্ড্রেড পার্সেন্ট।
কিন্তু অনেক মানুষ আছে যারা এখানে গোসল করতেছে নিয়মিত।
লঞ্চগুলো আর আগের মতো যাত্রী পায় না, শুধু টিকে আছে তাদের ঐতিহ্য ধরে রাখার জন্য। এখন অনেকটাই খালি থেকে যায় বলা চলে।
এই মাঝামাঝি
এই দেখ
আস্তে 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 কাকা, আস্তে।
আছি, এই চলে আইছি এই পার, চলে আয় তোরা।
শুরু করেছে এতে।
কেবল ফোন দিছে আমার আবেগ।
কি বলে, ওই রিক্সায় আমার ওঠা প্রয়োজন ছিল, আমি উঠলে হচ্ছে হয়তো জায়গাটা চিনতেও পারতাম।
তা আমি তো বললাম যে ওর সাথে একজন ইয়া ওঠ একজন। এটা যখন এত ওয়েট আলা এই জায়গাতে আইছে, নিশ্চয়ই এটার গভীরতা আছে।
নামানোর জন্য কি এই এইগুলো ব্যবহার করে? হ্যাঁ, এটা নামানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রেলের পথ আর ইয়া দেয় টিউব দিয়ে দেয়, বড় বড় ভারী টিউব আছে না, একবারে ডইলিয়া যায়।
এই যে ওই ওই যে টিউব দে।
ওই দৌড়া থেকে আস্তে করে নামিয়ে দেব। আচ্ছা ওয়ে
এই তুই যে এটা দেখ, এই যে বালখেটটা, হ্যাঁ, এই পরিমাণে একটা যন্ত্র সে যখন লোড নেয় নাই হয়ে যায়, শুধু ওই উপরের ওই যে ওই উপরের ওই অংশটুকু দেখা যায়, বাকিগুলো মনে কর ডুবি ডুবি একটা অবস্থা।
পুরাটা পুরাটা, হ্যাঁ তিনটা লোড সব সব ডুবে যাইতো, ওই টায়ার পর্যন্ত ডুবে যায়।
হ্যাঁ দেখে পড়িস না, পড়িস না।
এ মামা
তুই গাছ বলদ একসাথে সারা জীবন, আজকে পাঁচ বছর ধরে এইখানে আছিস, তারপর রাস্তা ভুল করো যে তুই এইখান থেকে এইখানে কেমন। আর ওই যে ও তো আরেক বড় বলদ, পঞ্চাশ বার আইছে এই পাশে। সমন্বয়ক।
আমি বললাম যে রাস্তাটা চিনবি। হ্যাঁ রিক্সাওয়ালার জুস। আমি যখন বলছিলাম যে চলো হাইটা চলো, দুই মিনিটের রাস্তা, হাইটা গেলে রাস্তাটা চিনতে পারবা। এই আয় আয়, পারাপারি করিস না, মোস্তাফিজরে ধরিস, পড়ে যাবে।
মামা এদিক তাকা, এই এই যে আমরা অনুদানে যাচ্ছি।
অনুদান না, বাট পারি না বন্ধু, পড়িস না। বালি পড়তে পড়তে রাস্তা বইরা গেছে রে।
বালি দিয়ে তো রাস্তা হইছে।
হ্যাঁ রোজা থেকে গাবি গজল, তুই আবার গান। আরে চশমা মারাইছে, টুপি কো মাথার? হ্যাঁ টুপি কই? মানে পার্কে গিয়ে এখন কোনটা আছে জানি না, কিন্তু লোকেশন আগের মতো। রং করতেছে আছে তরমুজ ভিতর সমস্ত কিছু কাটাকাটি করে তারপরে নিয়ে আসছে। ভাবছিলাম যে এই জায়গায় বসে বসে কাটবো, কিন্তু সবকিছু কাইটে নিয়ে আসছে একদম।
হ্যাঁ আইসা পারেন, অবশ্যই অবশ্যই অংশগ্রহণ করবেন সবাই। লা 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 লা। হ্যাঁ, ওর মন ভালো, আমার মনটা খুবই খারাপ বুঝছো, এই কারণে আমি নিতে পারিনি বুঝছো বন্ধু।
আসেন।
কয়টা করে?
দে একবার দে ব্যক্তি আর দশ টাকা দিবা।
একটা দুটা করে দেওয়া আপাতত, পরে হচ্ছে বাকিটা দেওয়া যাবে।
দুই পিস করে, তিন পিস করে তোর।
একটা প্লেট দাও, ওই প্লেটে এগুলো ঢেলে দিই, পরে এটাতে নিতে পারবো।
হ্যাঁ এটা
হাত পা দেবো
সবার আগে চতুর্বার
এক সাইড করে রাখ।
হ্যাঁ তিরিশ মিনিট।
তিরিশ মিনিটের ভিডিও দরকার।
না
বন্ধু পানি দিয়ে দে, পানি গ্লাস দিয়ে দে।
কিছু কল লতিফ জমিদার না, জমিদার নাতি না। কিরে লতিফ, কিছু বললি না তুই? কথা আমি বল
আমার এগুলারে আসলে
বুঝলি
ওই ওই বোতল নে, ওই বোতল তারপরে দাও সাইডে একটা গ্লাস দিয়া গাছ তো পানি সহ হ্যাঁ ফাঁকা করে পানি তাড়াতাড়ি কে বেরোনো না। তাহলে এমনি করে দাও না, করে দাও না গ্লাস।
এখন দিতে পারবি, সরাসরি প্লেটের মাঝে রেখে দেওয়া লাগবো,
হ্যাঁ গ্লাস
প্লেটের ভিতরে, মানে পানি ছাড়া দিতে পারবি কোন কৌশলে এটা দেখাইলাম আমি।
পানি দিলে
কম পড়বো।
পঁচিশটা।
হুম, কম পড়বে। প্লেট কম পড়বে। রনি কোন কোন দিকে?
ওরা জিজ্ঞাসা কর শুক্রবার শুক্রবার কোন বারে হয়?
তরমুজটা তো অনেক সুন্দর মনে হচ্ছে।
পোলাওগুলো সব বানিয়ে দিয়ে
বানানোর সময় কিন্তু
সময় আছে।
যেটা কম বলে পারলে ডিসেম্বর বোম।
একসাথে দুই প্লেট যায় নাকি আর খেয়াল করে দেখিস।
প্লেট কম, প্লেট কম।
হ্যাঁ দে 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 দে, যেখানে ফাঁকা আছে ওখানে দে।
ঘনিষ্ঠ একদম
বাং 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 সব ভাঙ্গি। কোন দাঁড়িয়ালা, কোন দাঁড়িয়ালা? বাবারে, আরেকজন টুপি মাথায় দিয়ে আজ সবাই গেছে। বৈশা পর, বৈশা পর ভাই, বৈশা পড়েন। এই আমি বৈশা পড়ো, যাও বসা। যে প্লেট কটা বাকি থাকে তাহলে তুই বাকিটি বহা।
আমি ডিস্ট্রিবিউশন দায়িত্ব
কাঁচা বাড়িঘর সাজানো কেন?
তুমি দেখতে
ওই ওই গাবলাটা কই? ইয়ে
এইটা লাবাং কোথায়? এটা লাবাং কয়টা রাখছি? ওটা লাবাং কই?
বয়
ওরা তো চিনবই না, যারা নিচে আছে।
কান্দা ধরে একটু পিছায় নিয়ে বতাই
বয়।
এগুলা হাত দিয়ে
এই মাথা করে কিন্তু সবার।
আরে ঘুরতেছে কারণ এসে যে ঢেউ লাগতেছে তো।
ঢেউ গেছে তো।
ভূমিকম্প হইতেছে, ভূমিকম্প। আরে আইলো রে, আরে রে।
তোর একা না, দুইজনে, তোকে দুইজনে।
আরে ভাই তোর আর মোস্তাফিজ এটা দুইজনে ভাগ করে খাইতে।
আরে না, পাশের জন দে।
এই তেল কই? তেল
এই
সব বলার কে একদম পরে হেনার দান পাঠাই দিতাম না।
এটা লাবাঙ্গু গ্লাস কয়টা?
আচ্ছা, এটা কি চিনি না লবণ?
এটা লবণ। লবণ লবণ মুখ দিয়ে দেখে গেল আছে।
দিলাম সন্ধ্যায় দিলাম তো বালকে মাহাইলে কইরা
হ্যাঁ
মায়ে মাহানে পরোটা খাইছে।
ওরে ওরে দিস না ওটা।
আমি তো তোরা এই ব্যাগ মাত্র দুইটা আগে একটা মধ্যে একটা এক্সট্রা ছিল।
আচ্ছা, এক্সট্রা কোনটা? পান মুস্তার পান
সবাই যার যার বিরিয়ানি প্যাকেট খুলো। খুলে দাও, খুলে দাও, খাতা বড় পোলা কোনটা?
না, আলাদা খরচ নেই, আলাদা খরচ নেই।
আলাদা নিয়েছিলাম কেন দিলেন না তো একটা করে।
আচ্ছা যাই, সবাই খুইলা দেখলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, নিচে একটা রাখছিলাম, এটা ফুলা ফুলা দেয়া যাবে।
হেনার হাজবেন্ড
বিরিয়ানি খা, হেনার হাজবেন্ড
এই দে।
মামা তার করে দিছিল মামা সব।
খেলা খেলা কারে
এটা কি করিস, ওই বিরিয়ানিটা তুই খাইস, ওরা যেটা আনে ওটা ওরা দেবে।
হ্যাঁ, রাখ, তোর ওইখানে রাখ না।
আমি একটু পিছাই দে না।
লোক আমাদের প্রতিদিন হইছে।
হয় নাই।
আসতেছে লোকজন, আসতেছে।
হয়, কোনায় বয়া লাগবো, আমগো জায়গা তো নাই।
তুই তো একবারে সোলা বুনিয়ে লাইলি।
না, ডল যত ডলতে পারিস, কড়া ডলা দিলে কড়া মজা লাগে।
ছাব্বিশটা প্লেট, ছাব্বিশটা। এখন পুলিশ কই যাইস?
ছাব্বিশটা না,
আমার বাইরে কই যাস? বাইরে
বাইরে আছে হলো
তিনজন।
তিন কারা কারা? জাহিরুল, রাকিব আর কারা?
রাকিব,
এগুলো
শেখর, তিনজন। আর মানে কয় তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
হালকা আনা তাইলে মজা গে মামা, তুমি ঠিক আছে, তোমার মাখানো ঠিক আছে, আমার লাইক করছি।
তাহলে ক্যাত ক্যাতে করা যাবে।
ক্যাত ক্যাতা করা যাবে, সঠিক।
ক্যাত ক্যাত না না না, পুরো মুড়ি তো আসবে না।
দুইটা ইমা খাতে হবে, কোনো জায়গা হবে না।
ম্যানগুলো এনে তিনটা বাকি আছে, তিনটা বাকি আছে,
ছাব্বিশটা প্যাকেট আনতো, আর দুইটা আনতে গেছি।
ভাই মো একটাই একটা একটা আগে মুড়ি শেষ করে।
দুই তিন, হ্যাঁ, চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
সমস্যা, দুইটাই মাখাই।
মুড়িটা তো ভালো হয়, ভালো করে মুড়িটা পেলে পেলে দিয়ে।
একসাথে হবে। এই ইয়ে করে এই
এই ফিরোজ কি ছোট বড় বাঁচতেছিস?
লবণ দিক, লবণ দিক।
রবি, ফিরোজ, তুই কি ছোট বড় বাঁচতেছিস? তিনটা যা আপেলের টুকরা নিছ, এটা তুমি দাও না। এই আরেকজন এটা হাতে নিবি না।
না না,
ঠিক আছে।
এই আপেলের টুকরা যে তিনটা নিছ সেটা দেখছস?
আয়োজনে পড়তে হচ্ছে মুড়ি, মুড়ি না থাকলে মজা হয় না।
ওই মামা তুই তো বললি এখানে বসবো।
এটা কি দেখছিস?
আলাদা একজন বাবু।
এটা কি?
আরে জিলাপি আনছি, হাফ কেজি আনছি।
আমিরুল
আমাদের লোক নাই, আমাদের লোক তোর পাশে ভাই।
তুই কি ঢাকা থেকে আইছো?
এই আমাদের মোল্লা, এটা মোল্লা।
শেষ করে থাপড়া
এই শেখর বয়, কোনায় বয়, কোনায় বয়। বয় বয়। ও পান্ডে বইছে এই পাশে আয় তাহলে।
ইয়ার কি নাম? ভরত ভরত ভরত
আসি দে, আসি দে।
আমাকে আমাকে নাম্বার জানে, এবার বদলাই না।
সবাই তাকা, সব ক্যামেরা ক্যামেরা মাঝখান তাকা।
জীবন তো
এটি খাওয়ার পরে দে।
পেটে গেলে এত গরম হয়ে যায়।
তুই রোজা আছিস? ভোরবেলা দেখেছি। কই খাইবা কি দুইবার দুইবার খাইছে না একবার খাইছে? এই দুই
ভালো করে হাত ঢুকা একবারে, হাত ঢুকাতে লজ্জা লাগে নাকি?
শেখর সাইড কর।
এটা কি সমন্বয় করলে কি আলাদা?
প্রধান সমন্বয়ক।
এ তুই বলে বিয়ে করছিস বলে? না না, বিয়ে করছিস সত্যি বিয়ে করছিস? রোজা কি মিথ্যা তো কবি না?
এঙ্গেজ হইছ।
এঙ্গেজ কি রে?
এই অল্প করে এক সাইডে দিবি।
দিয়ে দে, দিয়ে দে, বলে রাখ আমাকে।
এ ওটা কি সমন্বয়ক আলাদা? আমরা কি সদস্য সমন্বয়কের?
আরে এদিকে দে।
আর দেখ না কে তুই।
এই দেখ, ওই দেখ, ওই দেখ।
লারা লারা দে, লারা দে, লারা দে, লারা দে, লারা দে, লারা দে। লতিফ লারা দে, লারা দে।
আর দে, ও মন খারাপ করছে বুঝছি। দে দে, আরে আরেক টুকরো দে। এই সোহেলের বাকি আছে, এই এদিকে আছে, এই দুটো দিয়ে যা, দুইটা বাকি আছে। হ্যাঁ? আরে এগুলা তো ব্যবহারিক টিস্যুরাও বাই করে হারে না রে।
মুসবি নাকি? হ্যাঁ
ধর শামিম।
হ্যাঁ, দিস নি। বেশি খাইতে গেলে এরকমই হয়। বাকি সবার প্লেটের অবস্থা দেখেন, স্বাভাবিক স্বাভাবিক স্বাভাবিক।
দুইজনের এখানে
ওটা অস্বাভাবিক।
এই প্লেটটা দেখেন, এটা কি কি হইলো?
নয়টা আপেল আছে, নয়টা আপেল আছে,
নাম ধরে ক,
আল্লাহ,
দশটা আপেল আছে।
নাম ধরে ক কার?
হ্যাঁ, এই যে রবিউল মামা, মামা মামা ঘোরাও ঘোরাও, আরেকটা ঘোরা।
আমিরুল আর তিনজনের সমন্বয়টা সহকারী সমন্বয়।
আমিরুল আমিরুল প্লেট,
মোটামুটি কথা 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 রেকর্ড কর, কথা রেকর্ড কর,
হ্যাঁ এই যে স্বাভাবিক প্লেট, ওই স্বাভাবিক।
তুই আমার কথাটা রেকর্ড কর, আমার দিকে দে, ক্যামেরাটা আমার দিকে ধর।
ওটা কি? হ্যাঁ বল বল,
আমিরুলের যে প্লেটটা মোটামুটি দুর্বল একটা বাঘ লাভ দুপুর দিতে পারবো না, পরে যাবো।
প্লেটের সাইজ কি আর তিনজন?
আরে তিনজন রে ভাই,
জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। হে আল্লাহ, আমাদের চাকরিতে বরকত দেন, আমাদের রুজিতে বরকত দেন। ইরহামুমা কামা রব্বায়ানি সাগীরা, ইরহামুমা কামা রব্বায়ানি সাগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই যে এই যে চলে আসছে আমাদের বন্ধু, তাড়াতাড়ি চলে আসছে।
আরে নাই নাই নাই
ভাই
কাকা কাকা লাগা ওদিকে এটা
না, এটা পরে দেখ।
লঞ্চ জায়গাটা কত বড় আমগো এলাকা দেখছো? আজকে তো এক কিলোমিটার I বললাম লঞ্চ তলার শেষ মাথা।
আইডি না, আইডি না, হুম ধরে ধরে
তুই চাস আমার এটা গুলি কয় আমার এটা
দুজন।
খাই গাড়াতে।